আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। গতকালকেই ডিটেলস আলোচনা বলেছিলাম মুভিং অ্যাভারেজ ম্যাকডি নিয়ে। আজকে এই মুহূর্তে সকলের যেটা জানার প্রয়োজন সেটা হচ্ছে এই বাড়াটা কি সাস্টেইন করবে কিনা, অর্থাৎ আবার নিচের দিকে মুভমেন্ট করবে কিনা। সেটা বেশি কনফার্ম হতে চাইলে আগে বলা হয়েছিল যদি এই যে রেজিস্ট্যান্স অর্থাৎ 5875 ব্রেকআউট করতে পারে তাহলে সেই সম্ভাবনাটা কমে যাবে, অর্থাৎ তাহলে বেশি কনফার্ম হতে পারবেন আপডেট মানে আপট্রেন্ডের ব্যাপারে। আর এখন ছোট পরিসরে যে অ্যানালাইসিস সেটা হলো এখন আজকের জন্য ভলিউম অ্যানালাইসিসটা। আপনার এর আগে একটা অ্যানালাইসিস শিখেছিলেন, সেটা হলো আগের দিনের ভলিউমের চেয়ে টার্নওভারের চেয়ে যদি হঠাৎ করে বেশি বেড়ে যায়, এই যে নিচের যে বারগুলা দেখতেছেন এই বারগুলা কিন্তু টার্নওভারের বার, অর্থাৎ গতকালকেরটা দেখেন, গতকালকে ভলিউম হয়েছিল 817 কোটি টাকা, সেটা আজকে বেড়ে 1095 কোটি টাকা হয়েছে। ভলিউম ট্রানজ্যাকশন বাড়াটা অবশ্যই সবার মনের চাওয়া, অর্থাৎ এটা মার্কেটের ভলিউম মানে ফুয়েল বলা হয়, এটা টার্নওভার না বাড়লে কখনোই ভালো কিছু এক্সপেক্ট করা যায় না। তো বাড়াটা তো অবশ্যই ভালো, 1000 কোটি টাকার উপরে গেছে, সবাই অনেক ভালো লাগতেছে। তবে হঠাৎ করে যেটা বেশি বাড়া পরের দিন কিছু কারেকশনের চান্স থাকে, আবার হঠাৎ করে অনেক বেশি কমে গেলে পরের দিন বাড়ার কিছু চান্স থাকে। এই অ্যানালাইসিসটা ইতিপূর্বে অনেকবার অনেক ভালো কাজ করেছে, সেটা আপনাদের মনে আছে। তো যাই হোক, ওই হিসাবে আজকের যে ভলিউম বারটা সেটা কিন্তু আগের দিনের তুলনায় একটু বেশি বাড়া মনে হচ্ছে। তবে কোনো কারণে যদি আগামীকালকে এটাকে কন্টিনিউ করতে পারে তাহলে কিন্তু মার্কেটের জন্য খুবই ভালো। তো এই চান্সটুকুর কথা তবে এইখানে বলে দিলাম। তবে এইখানে একদিন দুই দিন কারেকশন হয়ে যদি ঘুরে যায় সেটা কিন্তু মার্কেটের জন্য আরও ভালো। তো সুতরাং এক টানা বাড়লেই যে ভালো সেটা কিন্তু না, সেটা আবার পড়লে এক টানায় বেশি পড়ে। তো এই জন্য কারেকশন হইতে হইতে ঘুরে গিয়ে ওইটার মানে ওয়েব চেঞ্জ করা, অর্থাৎ কারেক্টিভ ওয়েব শেষ করে যদি আবার সেটা বাড়া কন্টিনিউ করে, সেটা কিন্তু আরও মার্কেটের জন্য বেশি ভালো, বেশি টেকনিক্যাল অ্যানালাইসিসটা বেশি সুন্দর হয়। তো যাই হোক, আজকে এতটুকুই। আর দুইটা ইন্ডিকেটর যে মুভিং অ্যাভারেজ এবং ম্যাকডি, এই দুটা তো গতকালকেই দেখানো হয়েছিল, ভালো হয়েছে। এখন বেশি খারাপের ব্যাপারে যদি আপনারা মাথায় থেকেই থাকে এখনও, সেই ক্ষেত্রে যতক্ষণ না পর্যন্ত মার্কেটের যে প্রাইস অর্থাৎ এখন অবস্থান করতেছে 5727, এটা যতক্ষণ পর্যন্ত মুভিং অ্যাভারেজের 14 দিনের ভ্যালুর নিচে না নামবে, অর্থাৎ এই ইন্ডিকেটরটা অনুযায়ী সেল সিগন্যাল না দিবে, এখন যেমন অবস্থান করতেছে 5649 মুভিং অ্যাভারেজ 14 দিনের ভ্যালু, এটা নিচে না নামা পর্যন্ত কিন্তু ওই ভয়টা আবার হিস্টোগ্রামের বারের নির্দেশনাগুলো আপনারা তো খুব সুন্দরভাবে ফলো করতেছেন। যতক্ষণ না পর্যন্ত এই বার নিচে ক্রিয়েট না করতেছে ততক্ষণ পর্যন্ত তো ওইভাবে চিন্তিত হওয়ার কারণ নাই, এর মধ্যে ছোটোখাটো কারেকশন হলেও। এখন যাদের ভিআইপি মেম্বারশিপটা নেওয়া নাই, যাদের নেওয়া আছে তারা তো ট্রেড আওয়ারেই কেনার সময় সার্চ দিয়ে রেজাল্টগুলো দেখতে পারেন। এই রেজাল্ট থেকে যে ধরনের স্টক এখন মুভমেন্টের মধ্যে আছে ওই ধরনের স্টকই আপনাকে সিলেক্ট করতে হবে। সার্চ রেজাল্ট মূলত অনেকগুলো আসবে, এটা সবসময় মার্কেট একটু ভালো হলে। তবে এই রেজাল্ট থেকে যেইগুলি হল্টেড হল্টেড হইতেছে এটা আপনাকে টপ 10-এ উইকলিতে যেয়ে আপনাকে একটা কাজ করতে হবে যে এই স্টকগুলি এখন বাড়তেছে, মুভমেন্টের মধ্যে আছে, সুতরাং এই রেজাল্ট থেকে আপনাকে ওইটাই পছন্দ করতে হবে। 3000 টাকার প্যাকেজটা, অর্থাৎ 2 বছরের 3600 টাকার প্যাকেজ 3000 টাকা, অর্থাৎ অফারটা নিতে অবশ্যই উপরের নাম্বারে বা মোবাইল অ্যাপসের মেনু অপশনের মধ্যে কন্ট্যাক্টে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আশা করি সার্চ রেজাল্ট যে এনগালফিংয়ের যে স্টক এটার একটু দেখাই, কারণ মার্কেটের এই সিচুয়েশনে এনগালফিংয়ের রেজাল্টটা থেকে বাই করলে অবস্থাটা ভালো হবে, এই জন্য এই রেজাল্টটার উপরে একটু জোরটা বেশি দিবেন। আশা করি মার্কেট এবং ভবিষ্যতে খারাপ হইতে হলে কী হবে এবং আরও ভালো কনফার্ম হইতে হলে কী কন্ডিশন ফিল আপ করতে হবে এবং ভলিউমের ব্যাপারে আর সার্চ রেজাল্ট অফার সম্পর্কে আলোচনাটা পরিষ্কার বুঝতে পারছেন। ভিডিওটি সবার কাছে পৌঁছাইতে এবং আমাদের সার্ভিসটা চালু রাখতে অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার করে।